Hello friends, welcome to my channel. আজ আমাদের গোয়ার সেকেন্ড ডে, আর আজকে আমরা যাচ্ছি সাউথ গোয়া। ব্রেকফাস্ট করে এখন বাজে 9টার মতন আমরা বেরিয়ে পড়েছি। আমাদের বেরাতে একটু লেট হয়ে গেল। তো সাউথ গোয়া ঠিকঠাক করে দেখতে গেলে 6:30টার মধ্যে বেরিয়ে যেতে হবে, তাহলে পুরোপুরি সাউথ গোয়া দেখা যায়। তো আজকে আমাদের একটু দেরি হয়ে গেল, যাই হোক। তো খুব সুন্দর ওয়েদারটা, খুবই সুন্দর। তো চলুন আমরা যাই। আমরা প্রথমেই যাব পালোলেম বিচে। এখান থেকে 2.5 ঘন্টার মতন লাগে রোড জ্যাম না থাকলে। তো আমরা একটু পরেই পৌঁছে যাব গোয়াতে, সাউথ গোয়াতে, পালোলেম বিচে। খুব সুন্দর ওয়েদার আর খুব সুন্দর সিনারি, দেখতে দেখতে সময় কেটে যায়। তো যে আমরা পৌঁছে গেছি পালোলেম বিচ, 11টার মতন বাজে, ওই 2.5 ঘন্টার মতন লাগলো আমাদের। রাস্তা একদম জ্যাম ছিল না। আর বিচটা দেখতেই মনটা পুরো আনন্দে ভরে গেল। এত অপূর্ব, এত সুন্দর, যেদিকেই তাকাচ্ছি মানে তাকিয়েই থাকতে ইচ্ছে করছে। প্রতিটা কোনায় কোনায় সৌন্দর্য। তো এখান থেকে আপনারা যদি মানে বোট আজকে বন্ধ আছে, এখান থেকে বোট নিয়ে আপনারা বাটারফ্লাই আইল্যান্ডে যেতে পারেন। আমরা তো একটু অফ সিজনে গেছি, এটা ঠিক নভেম্বর থেকে খোলে, পুজোর পরে, লক্ষ্মী মানে কালী পুজোর পরে, দেওয়ালির পরে এটা খোলে, আর থাকে হচ্ছে মার্চ অবধি। তো আমরা যেহেতু পুজোর সময় অক্টোবরে গেছি, তো বোটটা বন্ধ আছে। তো এখান থেকে বোট নিয়ে আপনারা বাটারফ্লাই আইল্যান্ডে যেতে পারেন, খুবই সুন্দর। একটা কায়াকিংও করা যায় এখানে ব্যাকওয়াটারে, মানে খুবই সুন্দর মানে জায়গাটা। তো এখানে আমরা তো বোট চড়তে পারবো না, বন্ধ আছে, আর খুব হাওয়াও দিচ্ছে, এখন রিস্কও বোট চড়া। তো প্রথমে আমরা বিচটা একটু এনজয় করে নিই। মানে প্রথম 10 মিনিট তো মুগ্ধ হয়ে চেয়েছিলাম, এত অপূর্ব লাগছিলো। মানে ওইদিকে পাহাড়, এদিকে সমুদ্র মিশে গেছে, মনে হচ্ছে কেউ ছবি এঁকে রেখেছে, খুবই সুন্দর। কত ভিডিও মানে ভিডিও করে আর আমি শেষ করতে পারছি না। তো এখন এদের সাথে কথা হয়ে আবার জানা গেল যে এখানে একটা ব্যাকওয়াটার আছে, ওখান থেকে আমরা নৌকা করে ব্যাকওয়াটারটা ঘুরবো। তার আগে একটু জলটা এনজয় করে নিই। সমুদ্র যখন এসছি একটু পা না ভেজালে হবে না, আর এত সুন্দর। আমাদের কোনো স্টে করার মানে ব্যাপার নেই, যদি স্টে করা যায় তো আরও বেশি এনজয় করা যাবে। এখানে প্রচুর মানে কটেজ আছে, খাওয়ার জায়গা আছে, ভীষণই সুন্দর। তো চলুন আমরা এখন নৌকা করে ব্যাকওয়াটারে যাব। যেহেতু আমরা বোট বন্ধ, বোটে করে ওই বাটারফ্লাই আইল্যান্ডে যাওয়া যায় না, তো নৌকা করে আমরা এখন যাব হচ্ছে ব্যাকওয়াটার দেখতে। এখানে প্রচুর ইগল থাকে নাকি, আর এখানে কায়াকিংও করা যায়। কায়াকিং করলেও এই ব্যাকওয়াটারে কায়াকিংও করতে পারেন, স্নানও করা যায়। আর একটু এগিয়ে গিয়ে প্রচুর ইগল আছে, সেটাই আমরা দেখতে যাব। চলুন যাওয়া যাক। দুটো বোট নেওয়া হয়েছে, যেহেতু আমরা 10 জন, ওরা 6 জন একটা বোটে, আমরা 4 জন একটা বোটে। এই যে সব বোটগুলো।
আগের দিনের যা বোট চড়ার অভিজ্ঞতা ছিল, এটা অবশ্য সেরকম হবে না। দেখুন দুদিকে দুটো বড় বড় বাঁশের ই দিয়ে বোটটাকে সাপোর্ট দিয়ে চলছে। আর আমরা এক সেম জামা কিনেছি, এটা আমরা গোয়া আসার মানে একটা প্ল্যানিং ছিল যে আমরা সেম রকম জামা পরবো চারজনই। তো আজকে সাউথ গোয়াতে সেটা প্ল্যানিংটা সাকসেসফুল হলো। তো আমরা বোট রাইডে এখন বসে গেছি। খুব ভালো লাগছে, একদম গরম নেই, ভীষণ সুন্দর হাওয়া, আর চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে বলার মতন না, ভীষণই সুন্দর লাগছে। চারিদিকে দেখতে দেখতে আমরা যাচ্ছি। ওই যে ওখান থেকে আমরা বোট ছেড়েছে। আর যেহেতু এখন এমনি বোট বন্ধ, সেহেতু সবাই এটাই যাচ্ছে। একটু জল দিয়ে খেলা তো একটু মাস্ট। ভীষণই মজা লাগছে বোটটায় চড়ে। আর এটা ওদের বোট, আমাদের বোট দুটো পাশাপাশি চলছে, আমাদের গল্পও চলতে সাথে সাথে। দেবাশিস দার শুভ্র গল্প করছে, কিছু একটা নিয়ে মজা করছে আর কি। যাই হোক, আমাদের তো এগুলো চলেই। দেখুন সামনের দিকটা এত সুন্দর, তাকিয়ে থাকতে ইচ্ছা করছে। কি সুন্দর সুন্দর ছোট ছোট পাথরের মতন, পাহাড়ের মতন আছে। সে আমার সে আন্দামানের ম্যানগ্রোভ ফরেস্টের কথা মনে পড়ে গেল। আমরা যখন আন্দামানে গেছিলাম তখন ওটা সমুদ্রের ওপর দিয়ে, এটা তো খাড়ির মতন ব্যাকওয়াটার, তো ওটা পুরো সমুদ্রের ওপর দিয়ে গেছিলাম, কিন্তু পুরো ম্যানগ্রোভের মতন রাস্তা ছিল, সেরকমই রাস্তাটা মনে হচ্ছে। এখানে দুদিকে এত বড় বড় পাথর দিয়ে এত সুন্দর সুন্দর করে রেখেছে না, এত ভালো লাগছে। করে রাখেন, এটা প্রকৃতির দান হয়ে গেছে, কিন্তু ভীষণ ভালো লাগছে দেখতে। দুদিকে আপনি মানে কোন দিকে দেখবেন আপনি বুঝতে পারবেন না, মানে বোঝা যাবে না আপনার, দুদিকেই এত সুন্দর। তো আমরা চলেছি এখন ইগলের দিকে, যেখানে ইগল আছে সে জায়গাটায়। দেখুন এই জায়গাটাও কি সুন্দর, প্রতিটা কোনায় কোনায় সৌন্দর্য যেন। তিনজন তিন দিকে মুখ করে বসে আছে, এত ভালো লাগছে বলার মতন না। শান্ত পরিবেশ, চারিদিকে সবুজ, তার মধ্যে জল দিয়ে আমরা ভেসে বেড়াচ্ছি, ভীষণই ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে। একটা নৌকো বোট ফিরেও আসছে দেখে। মোটামুটি 1 ঘন্টার মতন মানে পুরো ব্যাপারটা করতে লাগে, যেতে লাগে 15-20 মিনিট, ওখানে কিছুক্ষণ দাঁড়ায়, তারপরে আসতে একটা রাউন্ড দিয়ে ঘুরিয়ে আনে। এই একটা ছোট্ট খাড়ির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
গিয়ে এবার বড় জায়গাটা পড়বে। দেখুন ইগলগুলো উঠছে, এই যে চলে এসেছি ইগলের জায়গায়। তো এরা মাংস দেয়, মাংসটা যেই ছোড়ে তেমনি ইগলগুলো নিতে চলে আসে। আর প্রচুর ইগল, প্রচুর, আর বিশাল বড় বড় আছে। বললো এখানে তিনখানা ইগল আছে সবচেয়ে বড়। এবার এরা একটা জায়গায় এনে নৌকাটা দাঁড় করিয়ে দেয়, তারপর এরা মাংস, দেখুন এই যে মাংস দিচ্ছে, এই যে সব এসে এসে নিয়ে যাচ্ছে। যে জায়গাটায় মাংস ছুটছে সেখানটায় বিশাল মানে ভিড় করে ইগলগুলো মাংস নিতে চলে আসছে। এটাই এখানকার দেখার জিনিস, এটাই এখানে দেখতে আসে ব্যাকওয়াটার। আর যেহেতু মাথায় মানে শেড আছে সেহেতু আমাদের মানে কোনো ভয় নেই। এই জলের মধ্যে মাংস ফেললেই আবার ইগলগুলো চলে আসবে। দেখুন যেই না মাংস ফেলা হবে অমনি ইগলগুলো সব চলে আসবে ছো মেরে নিতে। কে আগে আসবে ওদের মধ্যে কম্পিটিশান শুরু হয়ে যায়। এবার ঘুরে ঘুরে বেড়াচ্ছে ওপরে, ওরা নিচে নামে যায়, যে নিচে নামলো অমনি এই যে একটা যেই ব্রাউন কালার ইগলটা সবচেয়ে বড়, যেই নিচে না মানে মাংস ছড়ালো অমনি নিচে নেমে ছো মেরে নিয়ে যায় ওরা। এই জায়গাটা দারুণ লাগে দেখতে, তখন ভীষণই ভালো লাগলো। একটা মানে মানে অদ্ভুত একটা অভিজ্ঞতা হলো আজকে, ভীষণ ভালো লাগলো এই জায়গাটা দেখতে, এরকম আমি কোথাও দেখিনি। তো এখানে প্রায় মিনিট 15-20 দাঁড় করিয়ে রেখেছে আমাদের, আর সবার খুব মজা লাগছে এটা দেখতে। ওদের মানে বাক্সে করে মাংস থাকে, ছোট্ট কৌটোর মধ্যে করে ওরা নিয়ে আসে। তো হয়ে গেছে আমাদের মোটামুটি ইগল দেখা। এখানে প্রায় 20-25 মিনিটের ওপরে মনে আমরা দাঁড়িয়েছিলাম। এবার আস্তে আস্তে আমরা ব্যাক করতে হবে, ওই সাইডটা ঘুরিয়ে আমাদের এবার নিয়ে যাবে আবার যেখান থেকে এনেছি সেখানে। এই জায়গাটা কি সুন্দর দেখুন, একটা ব্যালেন্সিং রকের মতন, একটা পাথরের উপর একটা পাথর দাঁড়িয়ে আছে, একটা ব্যালেন্সিং রকের মতন। প্রচুর লোকে তো, প্রচুর নৌকা আছে, সবাই দিচ্ছে, ইগলগুলো সবাই এখন মানে উড়ে বেড়াচ্ছে। এখানে সবসময় লোক থাকে আর সবসময় ওই ইগল ঘুরে বেড়ায়, যখনই ওরা খাবার পায় তখনই ওরা আসে। তো চলুন এবার আমরা যাই। এই দেখুন এখানে ম্যানগ্রোভের মতন ফরেস্ট, ম্যানগ্রোভের হয়ে আছে, খুব সুন্দর লাগছে জায়গাটা। এখানে সাপ টাপ নিশ্চয়ই থাকে। ধার দিয়ে দিয়ে আমরা দেখতে দেখতে যাচ্ছি। তো এখন তো ফেরার পালা।
পালোলেম বিচের সফর এখানেই শেষ হলো আমাদের। এরপরে ব্লগে আনবো, আমরা কোলা বিচে গেছিলাম, এটা সেটা তারপরের ব্লগে আপনার সাথে শেয়ার করব। এই যে চলে এসেছি আমরা, এবার নৌকা থেকে নামার পালা। তো কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই জানাবেন, কমেন্টসে অবশ্যই জানাবেন কেমন লাগলো। তো অন্যদিন অন্য কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। অপূর্ব সুন্দর গোয়া, অপূর্ব পরিবেশ।
से आए हैं उधर मिलेगा।
তো আজকে এই পর্যন্তই।
মিষ্টি ভাই বললো তো সাউথ গোয়াতে এসেছিল ওরা, তখন ওরা এই ক্র্যাবস খেয়েছিল।
আমরা এবার নৌকার থেকে নামবো,
ঠিক আছে, এখানেই খেয়ে নেবো। এখানে করতে করতে
নেবে এবার পরবর্তী গন্তব্যের দিকে আমরা এগিয়ে যাব, যেটা আপনাদের পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব।
ক্র্যাবস খেয়ে একবার মনে আছে দীঘাতে খেয়েছিলাম আমরা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে এই পর্যন্তই, নমস্কার।
বোঝা থাকে না।